দুইশো পঞ্চাশ। এই যে এটাই কত ওয়াট লাগবে?
এটা তিনশো ওয়াটের প্যানেল লাগবে।
তিনশো ওয়াট। এর পরেরটাই
এটা প্যানেল লাগবে হলো আপনার সাতশো পঞ্চাশ ওয়াট।
সাতশো পঞ্চাশ। আচ্ছা বলে যান তো কোনটা
এটি সবগুলো সাতশো পঞ্চাশ ওয়াটের প্যানেল লাগবে, সবটি বাহাত্তর ভোল্ট।
মানে। আচ্ছা মাত্র আটচল্লিশ ভোল্ট।
আর সাথে একটা আছে আটচল্লিশ ভোল্ট, ওটা হলো পাঁচশো পঞ্চাশ ওয়াট।
আচ্ছা দর্শক, এখানে সবই কিন্তু সোলার প্যানেল দিয়ে চালাতে পারবেন, চাইলে ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। দর্শক ব্যাটারি চালিত কার ওয়াশ, এই দেখেন, এই যে সব কিছু ওকে, নজল সহ। আপনারা কিন্তু যে কোনো জায়গায় বাইক, প্রাইভেট কার এগুলো ওয়াশ করতে পারবেন ব্যাটারি চালিত। আচ্ছা ভাই, এটার সাথে আর কি আছে? ব্যাটারি আছে, চার্জার আছে, পাঁচ ইঞ্চি বোরিং, দুই ইঞ্চি ডেলিভারি।
এটার সাথে হ্যাঁ ব্যাটারি চার্জার আছে, দুই ইঞ্চি ডেলিভারি, অনেক বড়।
ও অনেক বড়।
এই যে এটা দেখেন, এটা পাখাগুলো অনেক অনেক হেভি, এগুলো অনেক হেভি,
দর্শক যারা বেশি পানি চান, এই যে দেখেন কত। আচ্ছা যারা আসলে বেশি পানি চান তারা এটা নিতে পারেন।
তাদের জন্য এটা। এটা ঘন্টায় চোদ্দ হাজার লিটার পানি, চোদ্দ হাজার লিটার পানি কাজ করবে।
ঘন্টায় চোদ্দ হাজার লিটার। আচ্ছা ও
চাইলে হুন্ডার মুন্ডার অনেকে দিতে পারবে। আম বাগান করছে, ছাদ বাগান করছে, বা ছোটখাটো বাগান করছে, তারা এই মেশিনটা নিবে, বা কৃষিকাজের জন্য।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, এই যে এখানে কি ব্যাটারি দেওয়া এখানে?
এক এখানে ভিতরে ব্যাটারি দেওয়া আছে বারো ভোল্ট বারো এম্পিয়ারের। এবং এই মেশিনটা হলো আপনার ইন্ডিয়ান, ইন্ডিয়ান একবার চার্জ দিলে আপনার ছয় থেকে আট ঘন্টা চলবে অনায়াসে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা।
চেঞ্জ করবে, হ্যাঁ, তত নিচ থেকে পানি উঠবে, তত নিচ থেকে পানি উঠবে।
ডেলিভারি যত ছোট হবে তত নিচ থেকে উঠাতে পারবে। এটা এটা প্রাইস কত? এটা
এটা প্রাইস হলো ছয় হাজার পাঁচশো টাকা হলো বারো ভোল্ট।
বারো ভোল্ট। এটা এটা কত প্যানেল লাগবে ভাই?
এটা প্যানেল লাগবে হলো তিনশো, সেভেন সেভেন ফাইভ হলো থ্রি ভার্সন।
আর এটা তো অনেক হেভি ভাই, এটা টিউবওয়েল থেকে পানি উঠাতে পারবে।
এটা অনেক হেভি, এটা অনেক হেভি, থ্রি ভার্সন এটা আছে। জি, টিউবওয়েল থেকে পানি উঠাইতে পারবো।
আচ্ছা, এটা কি আপনার সরাসরি কারেন্টে চলবে নাকি?
না না, এটা সরাসরি কারেন্ট, এটা গুলো ব্যাটারি চলবে, সোলার প্যানেল বা ব্যাটারি দিয়ে চলবে।
ও ও ব্যাটারিতে চলবে। এটা আপনার কত ফিট নিচ থেকে উঠাতে পারবে?
এটা আপনি নিচ থেকে উড়াইতে পারবো, মিনিমাম পঁচিশ ফিট নিচ থেকে পানি উঠাইতে পারবো।
টিউবওয়েল থেকে অথবা পুকুর থেকে উঠাতে পারবেন।
জি, পুকুর থেকে যে কোনো জায়গা
চার ইঞ্চি বোরিং, এক ইঞ্চি ডেলিভারি।
এক ইঞ্চি ডেলিভারি।
আর এগুলা কত ওয়াট লাগবে সোলার?
এটা এটা হলো দুইশো পঞ্চাশ ওয়াটের সোলার, দুইশো দুইশো পঞ্চাশ ওয়াট হলেই হবে।
দুইশো পঞ্চাশ ওয়াট হলেই চলবে। আচ্ছা, কীরকম নিচ থেকে পানি উঠাতে পারবে?
এটা আপনি পঁচাত্তর ফিট নিচ থেকে পানি উঠাইতে পারবে,
সোলার পাম্প আর কি, যেগুলো আসলে আমরা পেট্রোল পাম্প হিসাবে চিনতাম, ওটা কিন্তু আপনারা সোলার দিয়েও চালাতে পারবেন। এই দেখেন, এটা কত ইঞ্চি ডেলিভারি?
সোলার দেওয়া চলবে। এটা হলো দুই ইঞ্চি ডেলিভারি, এটার তিন ইঞ্চি ডেলিভারি আছে, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, তিন ইঞ্চি তিন বাই তিন ইঞ্চি হবে।
দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি। আচ্ছা, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চিও আছে। এটা কত ওয়াট প্যানেল লাগবে? এটা
এটা এটা আপনার লাগবে হলো বাহাত্তর ভোল্ট, ওয়াট লাগবে হলো এক হাজার ওয়াট, এক হাজার সোলার লাগবে।
বাহাত্তর এক হাজার ওয়াট সোলার প্যানেল হলেই চলবে। পাঁচ ইঞ্চি বোরিং, আর
পারেন যারা কি কৃষি খামারাজির ভিতরে পানি দিতে পারতেছে না, অনেক পানি যাদের লাগে তারা নিতে পারবে এই পাম্পগুলো।
মানে অনেক পানি লাগে যেখানে। আচ্ছা, এটা বোরিং পাঁচ ইঞ্চি, ডেলিভারি কত এটা?
পাঁচ ইঞ্চি করে ডেলিভারি, এটা ডেলিভারি আছে দেড় ইঞ্চি।
ও দেড় ইঞ্চি ডেলিভারি।
জি,
এটা মনে হয় এটা কত ঘন্টায় কিরকম পানি
এটা ঘন্টায় দিবে নয় হাজার লিটার পানি ডেলিভারি।
ডেলিভারি? কোনটায় কত? এটা এক ইঞ্চি।
এটা হলো এক ইঞ্চি, এটা হলো আপনার দুই ইঞ্চি, দেড় ইঞ্চি, এক ইঞ্চি, তিনটা কনভার্ট দেওয়া আছে। এটার সাথে তিনটা কনভার্ট ফ্রি দেওয়া আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, কনভার্টার ব্যবহার করে ছোট বড় করা যাবে আর কি।
চাইলে এক ইঞ্চি করতে পারবে, চাইলে দুই ইঞ্চি, হ্যাঁ বারো ভোল্ট চব্বিশ ভোল্ট যেটাই চাইবে সেটাই আমি দিতে পারবো।
এক পিস কি আপনি ডেলিভারি দিবেন?
জি, এক পিস মনে ডেলিভারি দিব,
আচ্ছা, তো দর্শক এরকম এক হাজার টাকা পনেরোশো টাকার মাল নিলেও কিন্তু সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন। আর তোফাজ্জল ভাই, এগুলো কিন্তু আপনি কুরিয়ার কন্ডিশন দিয়ে থাকেন নাকি?
যে কন্ডিশনে দিয়ে দেব সারা বাংলাদেশ।
তেল টানা পাম্প।
তেল টানার পাম্প, বা এটা যদি আপনার পানি টানতে চায় সেটাও পারবে।
আচ্ছা দশ, হ্যাঁ, ও পানি এই যে এখান দিয়ে টানা হবে আর কি।
এটা জি জি, এখান থেকে এক ইঞ্চি ব্যাটারি চালিত,
আর এটা কিন্তু ব্যাটারি চালিত। আচ্ছা, সোলার ব্যাটারি, এখানে যা আছে সোলার ব্যাটারি সবই।
সবই ব্যাটারি।
পাঁচশো পঞ্চাশ হলেই চলবে।
পাঁচশো পঞ্চাশ দিলে চলবে।
আর এটা বোরিং, বোরিং ডেলিভারি, তিন ইঞ্চি বোরিং আর ডেলিভারি।
এটা তিন ইঞ্চি বোরিং, তিন ইঞ্চি বোরিং এর জন্য এটা ডেলিভারি হলো আপনার এক ইঞ্চি আছে, দেড় ইঞ্চি আছে। এটা দেড় ইঞ্চি কনভার্ট দেওয়া আছে, সাথে এক ইঞ্চি তো পানি উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার কীরকম নিচ থেকে উঠেছে?
এটা হলো দেড়শো ফিট নিচে থেকে পানি উঠাইতে পারবে, দেড়শো ফিট নিচ থেকে।
দেড়শো ফিট নিচ থেকে। ও অনেক,
এটা বারো ভোল্টের দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো, হান্ড্রেড পার্সেন্ট তামা।
মাত্র পঁয়ত্রিশশো। এটা কি হান্ড্রেড পার্সেন্ট তামা নাকি?
যদি কেউ যদি এটা বলে যে বলে তামা না, যদি প্রমাণ দিতে পারে তাহলে তাহলে দশ হাজার টাকা পুরস্কার দেবো আমি।
ও আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক, সোলার পাম্প পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এটা হচ্ছে আপনার বারো ভোল্ট সিস্টেম
বারো ভোল্ট, একশো চল্লিশ ফিট নিচ থেকে।
নিচ থেকে। আচ্ছা,
এটা ঘন্টায় পানি দিবে হলো ছয় হাজার লিটার, অনেক পানি।
ও অনেক পানি।
এটা ছয় হাজার লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আগে যেগুলো দেখাইছি এগুলো হলো চার হাজার লিটার, এটা হলো ছয় হাজার লিটার।
আচ্ছা, ছয় হাজার লিটার।
চাঁপাই নবাবগঞ্জে এরা আম বাগানগুলো আছে, সবাই আম বাগান ইউজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি আপনার ব্যাটারিতে চলে?
এটা ব্যাটারিতে চলবে, দেখা গেছে একদম খরচ
ও ব্যাটারি সোলারে। যেখানে গ্যাসের বোতল থাকবে আর এখানে মেডিসিন থাকবে, আর এভাবে চাপ দিলেই আর কি চলবে।
হুম চলবে।
আচ্ছা, এগুলোর সাথে ওয়ারেন্টি কীরকম?
এগুলো ওয়ারেন্টি আছে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
তিনটা আছে ছোট ছোট সোলার সাবমার্সিবল, এগুলা কিন্তু আপনারা তিরিশ ওয়াট পঞ্চাশ ওয়াট এরকম হলেই চলবে। আর এই যে বড় যেটা আছে এটা কীরকম নিচ থেকে পানি উঠাতে পারবে এগুলা?
এগুলো নিচ থেকে আপনার পনেরো ফিট নিচ থেকে পানি উঠাইতে পারবে, পনেরো ফিট নিচ থেকে পানি উঠাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, পনেরো ফিট নিচ থেকে পানি উঠাতে পারবেন। আবার চাইলে কিন্তু ব্যাটারি দিয়েও ব্যবহার করতে পারবেন। এই যে সেই সিস্টেম দেওয়া আছে।
হুম, ব্যাটারি থ্রি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সোলারের কিছু সাবমার্সিবল কালেকশন দেখাবো। এর পাশাপাশি সোলারের যে অন্য অন্য পাম্পগুলো আছে ওগুলোও দেখাবো। আর আমাদের সাথে আছে তোফাজ্জল ভাই। তোফাজ্জল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
আমি ভালো আছি। তো তোফাজ্জল ভাই, আপনার দোকানে কিভাবে আসবে লোকেশনটা একটু বলে দিবেন।
লোকেশনটা হলো আপনার নবাবপুর রোড, নিরানব্বই হাফিজ মার্কেট, নবাবপুর রোডে।
এটা হচ্ছে আপনার নবাবপুর টাওয়ারের পাশেই।
জি, নবাবপুর টাওয়ারের পাশে।
আচ্ছা, নবাবপুর টাওয়ার ইম্পেরিয়াল সুপার মার্কেটের পাশেই।
এক জি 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 পাশে।
আর এটা হচ্ছে আপনার গুলিস্তানের পাশে, হানিফ ফ্লাইওভারের নিচে চলে আসবেন, কয়েক মিনিট হাঁটলেই পেয়ে যাবেন আপনারা নবাবপুর টাওয়ার, তার আগেই হাফিজ মার্কেট। আর ভিডিওতে নাম্বার তো দেওয়াই থাকবে, নাম্বারে যোগাযোগ করেও আপনারা চলে আসতে পারবেন। তো আমরা এখন এগুলোর বিস্তারিত জেনে নিব। তো তোফাজ্জল ভাই, এখান তো দেখতে পাচ্ছি ভাই প্রচুর পরিমাণের সাবমার্সিবলের কালেকশন, এগুলো সবই কি সোলারে চলে?
জি, সবই সোলারের জন্য,
আচ্ছা, এই যে সাবমার্সিবল সোলার, এগুলোও সোলার, এটাও সোলার।
সবই সোলার,
আচ্ছা, যা আছে সবই সোলারে চলবে, মানে ব্যাটারি দিয়েও চালাতে পারবেন।
সোলারে চলবে, ব্যাটারি চালাইতে পারবে।
আচ্ছা, তো সর্বপ্রথম আমরা সাবমার্সিবলের কালেকশনগুলোই দেখি। সবচেয়ে ছোট যেটা আছে এটা আমাদেরকে সর্বপ্রথম দেখাবেন।
সবচেয়ে ছোট পাম্প হলো সাবমার্সিবল যেটা।
ও এটা, আচ্ছা আচ্ছা, এটা আপনার কত ওয়াট লাগবে প্যানেল?
জি, এগুলো হলো মাত্র তিরিশ ওয়াটের প্যানেল দিলেই হবে, তিরিশ ওয়াটের প্যানেল দিলেই হবে।
আচ্ছা, তিরিশ ওয়াট দিলেই হবে।
এগুলো ব্যাটারি তো বারো ভোল্ট যে কোনো এম্পিয়ার দিলেই হবে।
আচ্ছা, আর ব্যাটারি তো দিয়ে চলবেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট। আচ্ছা দর্শক, এই দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এখানে তিনটা আছে ছোট ছোট সোলার সাবমার্সিবল, এগুলা কিন্তু আপনারা তিরিশ ওয়াট পঞ্চাশ ওয়াট এরকম হলেই চলবে। আর এই যে বড় যেটা আছে এটা কীরকম নিচ থেকে পানি উঠাতে পারবে এগুলা?
এগুলো নিচ থেকে আপনার পনেরো ফিট নিচ থেকে পানি উঠাইতে পারবে, পনেরো ফিট নিচ থেকে পানি উঠাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, পনেরো ফিট নিচ থেকে পানি উঠাতে পারবেন। আবার চাইলে কিন্তু ব্যাটারি দিয়েও ব্যবহার করতে পারবেন। এই যে সেই সিস্টেম দেওয়া আছে।
হুম, ব্যাটারি থ্রি।
আচ্ছা ভাই, কোনটার প্রাইস কত আমাদের একটু বলে দিবেন?
ভাই এই যে এটার প্রাইস হলো আপনার সাতশো টাকা, এটার প্রাইস এক হাজার টাকা, এটার প্রাইস মাত্র বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বারোশো টাকা। এগুলো দিয়ে আপনার সর্বোচ্চ সর্বোচ্চ পনেরো ফিট নিচ থেকে উঠানো যাবে।
পনেরো ফিট নিচ থেকে উঠাইতে
পুকুর থেকে উঠাতে পারবেন। আচ্ছা, এগুলোর সাথে ওয়ারেন্টি কীরকম?
এগুলি এগুলোর ভিতরে ওয়ারেন্টি আছে, এগুলো আপনার ছয় মাসের ওয়ারেন্টি দেওয়া আছে, এগুলো ছয় মাসের ওয়ারেন্টি।
আচ্ছা, প্রত্যেকটার সাথে ছয় মাসের ওয়ারেন্টি থাকবে।
তারপর বড়গুলো আছে আপনার দেড় বছর দুই বছর ওয়ারেন্টির মালও আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার আমরা কিন্তু সবকিছু জেনে নিব আর কি।
এখন সবচেয়ে বড় কথা হলো এখন যে কারেন্টের লোডশেডিং, এই লোডশেডিং এর জন্য আমি সোলার যে পাম্পগুলো আনছি সেগুলো আপনার সবার জন্য তুলে ধরতেছি।
হুম আচ্ছা, তো দর্শক দেখেন ছোটোখাটো কাজে কিন্তু আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। এটা কত ওয়াট লাগবে?
এগুলো এটার ভিতরে মাত্র পঞ্চাশ ওয়াট দিলে হবে, বারো ভোল্ট।
পঞ্চাশ ওয়াট বারো ভোল্ট। সামনের যা আছে এগুলো একটু দেখে নেই।
হ্যাঁ এগুলো দেখেন, এটা হলো হ্যাঁ সেভেন সেভেন ফাইভ।
হ্যাঁ, যে যে এখানে এখানে দুইটা পাম্প। ও, এই যে অনলাইনে খুব দেখা যায়।
জি জি, যেগুলো খুব অনলাইনে দেখা যায় সেভেন সেভেন ফাইভ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
এটা হলো আপনার সেভেন সেভেন ফাইভ হলো থ্রি ভার্সন।
এটা তো অনেক হেভি ভাই।
এটা অনেক হেভি, এটা অনেক হেভি থ্রি ভার্সন এটা বলছে।
এটা টিউবওয়েল থেকে পানি উঠাতে পারবে।
জি, টিউবওয়েল থেকে বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, এটা কি আপনার সরাসরি কারেন্টে চলবে নাকি?
না না, এটা সরাসরি কারেন্ট, এটা গুলো ব্যাটারি চলবে, সোলার প্যানেল বা ব্যাটারি দিয়ে চলবে।
ও ও ব্যাটারিতে চলবে। এটা আপনার কত ফিট নিচ থেকে উঠাতে পারবে?
এটা আপনি নিচ থেকে উড়াইতে পারবো, মিনিমাম পঁচিশ ফিট নিচ থেকে পানি উড়াইতে পারবে।
টিউবওয়েল থেকে অথবা পুকুর থেকে উঠাতে পারবেন।
জি, পুকুর থেকে, যে কোনো জায়গা থেকে।
আচ্ছা, তো দর্শক দেখেন এই পাম্পটা কিন্তু অনেক হেভি করে বানানো। আর এই যে এই পাশে একটা আছে, এটা একটু নর্মাল।
এটা একটু নর্মাল। এটা এটা প্রাইস এগারোশো টাকা।
এটা প্রাইস কত ভাই? এগারোশো। আর এই যে হেভিটা, হেভিটা পনেরোশো টাকা পিস।
এটার প্রাইস হলো মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা পিস।
আর এই এক পিস কি আপনি ডেলিভারি দিবেন?
জি, এক পিস মালও ডেলিভারি দিব।
আচ্ছা, তো দর্শক এরকম এক হাজার টাকা পনেরোশো টাকার মাল নিলেও কিন্তু সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন। আর তোফাজ্জল ভাই, এগুলো কিন্তু আপনি কুরিয়ার কন্ডিশন দিয়ে থাকেন নাকি?
যে কন্ডিশনে দিয়ে দিই সারা বাংলাদেশ।
আচ্ছা, কন্ডিশনও নিতে পারেন।
অল্প কয়েক টাকা দিলেই, অল্প টাকা চার্জ দিলে আমরা কন্ডিশনে পাঠিয়ে দিই, মাল হাতে পেয়ে টাকা দিই, পরিশোধ করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করবে। আচ্ছা ঠিক আছে, তো আমরা এই দুটো দেখে নিলাম। এই যে এখানে দুটো ছোট ছোট কালেকশন আছে, আমরা এগুলো দেখি ভাই।
এটা এটা আগে দেখাই, এটা হলো ছোট, এটা হলো একশো বিশ ওয়াটের পাম্প।
হ্যাঁ হ্যাঁ, ও একশো বিশ ওয়াট।
এটা হলো আপনারা যারা নাকি আপনার ওই জায়গায় আম গাছ টাম গাছ আছে স্প্রে করার জন্য বা বাইক ওয়াশের জন্য ওরা এই পাম্পগুলো নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছোট কার ওয়াশ। এগুলো কত প্রাইস ভাই?
এগুলোর প্রাইস শুধু পাম্পের প্রাইস মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা পাম্পের, অনেক হেভি পাম্প এটা।
পঁচিশশো টাকা। আচ্ছা, এটা কিন্তু অনেক হেভি। এটা কিন্তু একটা নর্মালও পাওয়া যায়।
এটা নর্মালও পাওয়া যায়, নর্মাল নর্মাল আছে আমার কাছে, নর্মালের দাম মাত্র হলো উনিশশো টাকা।
ওই যে ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দর্শক অনেক হেভি। অনেকে ভাবতে পারেন যে এগুলো তো আমরা পাঁচ ছয়শো টাকাও পাই, ওগুলো কিন্তু ভালো না।
না, পাঁচশো টাকা ওগুলো তো আমার কাছে আরো আছে, আরো কম দামের মাল আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক হেভি। আচ্ছা ঠিক আছে, তো এই যে এই যে এগুলা,
তারপরে এই যে হ্যাঁ, এগুলো এগুলো আপনার চাঁপাই নবাবগঞ্জে এরা আম বাগানগুলোই আছে, সবাই আম বাগান ইউজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি আপনার ব্যাটারিতে চলে?
এটা ব্যাটারিতে চলবে, দেখা গেছে একদম খরচ নাই।
ও ব্যাটারি সোলারে।
দুইটা এটা এটা কিন্তু আমার ইন্ডিয়ান, এই জিনিসটা আপনার অবশ্যই মনে রাখতে হবে, এটা ইন্ডিয়ান মেশিন,
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান মেশিন, মানে অনেক ভালো মানের, মানে এটা স্প্রে করার জন্য বেস্ট।
অনেক ভালো মানের মেশিন এটা। এটা স্প্রে করার জন্য একসাথে দুইটা লেবার কাজ করাইতে পারবো, দুইটা গান তিনশো আঠাশ পিসের দুইটা গান ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ও দুইটা গান ইউজ।
জি, এটা শুধু ওয়াটারের প্রাইস মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
কত প্রাইস কত এটা? সাড়ে পাঁচ হাজার টাকা। এটা হলো আপনার সরাসরি কারেন্টে চলবে নাকি?
সরাসরি কারেন্টে চালাতে লাগলে একটা পাওয়ার সাপ্লাই লাগবে, একটা ব্যাটারিতে চলবে, যেটা কারেন্টে চালাতে হয় সেক্ষেত্রে পাওয়ার সাপ্লাই লাগবে এগুলাই।
ও মানে এটা হলো ব্যাটারিতে চলবে আর কি। ও আচ্ছা আচ্ছা, ব্যাটারিতে চালাতে। আচ্ছা আচ্ছা, তো এটা কিন্তু আপনারা মেডিসিন স্প্রে করতে পারবেন, কার ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, মেডিসিন, জি জি, তেল টানার পাম্প, বা এটা যদি আপনার পানি টানতে চায় সেটাও পারবে।
তেল টানা পাম্প। আচ্ছা দশ, হ্যাঁ, ও পানি এই যে এখান দিয়ে টানা হবে আর কি।
এটা জি জি, এখান থেকে টানা হবে।
আর এটা কিন্তু ব্যাটারি চালিত।
এক ইঞ্চি ব্যাটারি চালিত,
আচ্ছা, সোলার ব্যাটারি, এখানে যা আছে সোলার ব্যাটারি সবই।
সবই ব্যাটারি, সবই ব্যাটারি।
আচ্ছা, এগুলো তো আপনার সরাসরি কারেন্টও হয়।
সরাসরি কারেন্টে কারেন্টে চলবে, পাওয়ার সাপ্লাই দিতে হবে।
আচ্ছা, এগুলো প্রাইস কত এটা?
এগুলো এটার প্রাইস মাত্র, এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পিকে সিক্সটি, যাদের টিউবওয়েলে পানিগুলো অনেক নিচে জায়গা, চল্লিশ ফিট পঞ্চাশ ফিট নিচে জায়গা, তারা এই মালগুলো নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার হলো সোলার প্যানেলে চলবে, চাইলে বারো ভোল্ট ব্যাটারি দিয়ে চালাইতে পারবে। এটার আবার আপনার চব্বিশ ভোল্টও আছে, অনেকে আছে চব্বিশ ভোল্ট বাসায় ব্যাটারি আছে বা সোলার প্যানেল আছে, ওরাও চাইলে এগুলো চালাইতে পারবে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো ভোল্ট কত এটা?
এটা বারো ভোল্ট চব্বিশ ভোল্ট দুইটাই পাবে। এটা বারো ভোল্টের দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো, হান্ড্রেড পার্সেন্ট তামা।
মাত্র পঁয়ত্রিশশো। এটা কি হান্ড্রেড পার্সেন্ট তামা নাকি?
যদি কেউ যদি এটা বলে যে বলে তামা না, যদি প্রমাণ দিতে পারে তাহলে তাহলে দশ হাজার টাকা পুরস্কার দেবো আমরা।
ও আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক, সোলার পাম্প পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এটা হচ্ছে আপনার বারো ভোল্ট সিস্টেম, চব্বিশ ভোল্ট চাইলেও আপনারা নিতে পারবেন।
বারো ভোল্ট চব্বিশ ভোল্টও আছে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এই যে এগুলো একটু দেখি, এগুলো দেখে নিই।
হ্যাঁ, এগুলো হলো, এগুলো হলো আপনার মাঠ পাম্প।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে,
এখন হলো জায়গায় জায়গায় আপনার যে বৃষ্টি হচ্ছে বা পানি পাচ্ছে না, তারা পুকুর থেকে বা নদী থেকে পানি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হলো যে কোনো জায়গায় ছোট জিনিস ক্যারি করে নিয়ে যেতে পারে।
হ্যাঁ, সোলার ব্যাটারি চালিত মাঠ পাম্প।
মাঠ পাম্প।
আচ্ছা, এগুলো কোনটার প্রাইস কত ভাই?
এটা, এটার প্রাইস মাত্র উনিশশো টাকা, এটার প্রাইস তিন হাজার টাকা, এটার প্রাইস হলো আপনার আটত্রিশশো টাকা।
উনিশশো টাকা, তিন হাজার। আর ওটা, আর ডেলিভারি কোনটায় কত? এটা এক ইঞ্চি।
ডেলিভারি এটা হলো এক ইঞ্চি, এটা হলো আপনার দুই ইঞ্চি, দেড় ইঞ্চি, এক ইঞ্চি, তিনটা কনভার্ট দেওয়া আছে। এটার সাথে তিনটা কনভার্ট ফ্রি দেওয়া আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, কনভার্টার ব্যবহার করে ছোট বড় করা যাবে আর কি।
চাইলে এক ইঞ্চি করতে পারবে, চাইলে দুই ইঞ্চি। হ্যাঁ, বারো ভোল্ট চব্বিশ ভোল্ট যেটাই চাবে সেটাই আমি দিতে পারবো। এটা সবই আছে আমার কাছে স্টক।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আরও বিস্তারিত জানতে আপনারা ভিডিও থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো এখন আমরা দেখব সোলারের যে সাবমার্সিবল পাম্পগুলো আছে এগুলা দেখব। আচ্ছা, এর মধ্যে সবচেয়ে ছোট কোনটা?
সবচেয়ে ছোট পাম্প হলো এই যে এটা সবচেয়ে ছোট, এটা হলো এক ইঞ্চি ডেলিভারি, এক ইঞ্চি চার ইঞ্চি বোরিং,
আচ্ছা, এটা হলো সবচেয়ে ছোট। এটা কত ইঞ্চি এটা ডেলিভারি? আর বোরিং, বোরিং আচ্ছা, চার ইঞ্চি বোরিং, এক ইঞ্চি ডেলিভারি।
এক ইঞ্চি ডেলিভারি।
আর এগুলা কত ওয়াট লাগবে সোলার?
এটা, এটা হলো দুইশো পঞ্চাশ ওয়াটের সোলার, দুইশো, দুইশো পঞ্চাশ ওয়াট হলেই হবে।
দুইশো পঞ্চাশ ওয়াট হলেই চলবে। আচ্ছা, কীরকম নিচ থেকে পানি উঠাতে পারবে?
এটা আপনি পঁচাত্তর ফিট নিচ থেকে পানি উঠাইতে পারবে, পঁচাত্তর ফিট, জি হান্ড্রেড পার্সেন্ট উঠবে।
পঁচাত্তর ফিট উঠবে তো? আচ্ছা, বুঝেন।
এবং এক, এক মিনিটে পঞ্চাশ লিটার পানি ডেলিভারি দিবে এটা।
ও আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আর এটার সাথে এটা আরেকটা যেটা আছে সেটা হলো আপনার হলো দুইশো বিশ ওয়াট, ওইটার প্রাইস সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে চার হাজার।
আমি আগের ভিডিওতে আপনার বলছিলাম সাড়ে চার হাজার, এখন সাড়ে চার হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আপডেট অনেক মাল আছে।
তো দর্শক, আমি একটু যদি বলি, এই যে দেখেন ভাই, এটা এটা কত ওয়াট প্যানেল লাগবে বললে হলেই চলবে।
এটা হলো আড়াইশো ওয়াট প্যানেল লাগবে, দুইশো পঞ্চাশ, এটা চব্বিশ ভোল্ট দুইশো পঞ্চাশ ওয়াট।
এটা কত ওয়াট লাগবে? দুইশো পঞ্চাশ। এই যে এটা কত ওয়াট লাগবে?
এটা তিনশো ওয়াটের প্যানেল লাগবে।
তিনশো ওয়াট। এর পরেরটাই
এটা প্রাইস প্যানেল লাগবে হলো আপনার সাতশো পঞ্চাশ ওয়াট।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, বলে যান তো কোনটা
এটি সবগুলোই সাতশো পঞ্চাশ ওয়াটের প্যানেল লাগবে, সবটি বাহাত্তর ভোল্ট।
মানে। আচ্ছা, মাত্র আটচল্লিশ ভোল্ট।
আর সাথে একটা আছে আটচল্লিশ ভোল্ট, ওটা হলো পাঁচশো পঞ্চাশ ওয়াট।
আচ্ছা দর্শক, এখানে সবই কিন্তু সোলার প্যানেল দিয়ে চালাতে পারবেন, চাইলে ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। আচ্ছা, আমরা আরো বিস্তারিত জেনে নেই। তো ভাই এটা প্রাইস তো জেনেই নিলাম, আর এই যে এটার এটার কি অবস্থা বলেন?
এটা এটার প্রাইস হলো পাঁচ হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা, এটা চব্বিশ ভোল্ট, চার ইঞ্চি বোরিং।
এটাও পাঁচ হাজার। এটা বোরিং কত? চার ইঞ্চি। ও আচ্ছা, চার ইঞ্চি এক ইঞ্চি ডেলিভারি।
এগুলো হলো হ্যাঁ এক ইঞ্চি ডেলিভারি, চার ইঞ্চি বোরিং।
পরে যেটা আছে ভাই, এটা তো একটু লম্বা বড় দেখা যাচ্ছে, এটা কত ইঞ্চি বোরিং?
হ্যাঁ এটা লম্বা, এটা হলো আপনার চার ইঞ্চি বোরিং, বোরিংটা হ্যাঁ চার ইঞ্চি।
চার ইঞ্চি বোরিং। আর কত ইঞ্চি ডেলিভারি?
এটা ডেলিভারি হলো দুই ইঞ্চি ডেলিভারি, দুই ইঞ্চি ডেলিভারি, অনেক পানি দিবে।
দুই ইঞ্চি ডেলিভারি। ও অনেক পানি দিবে। এটা কিরকম নিচ থেকে উঠাতে পারবে?
এটা নিচে, এটাও পঁচাত্তর ফিট নিচ থেকে উঠতে পারে, পারতে পারবো।
হ্যাঁ,
এটা দুই ইঞ্চিতে দিলে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ফিট নিচ থেকে উঠবে। দেড় ইঞ্চি, হ্যাঁ দেড় ইঞ্চিতে দিলে ষাট ফিট, এক ইঞ্চিতে দিলে প্রায় পঁচিশ থেকে নব্বই ফিট।
কনভার্টার। হ্যাঁ আচ্ছা, মানে কনভার্টার মানে ডেলিভারি যত ছোট হবে তত নিচ থেকে উঠাতে পারবে।
কনভার্টার যত চেঞ্জ করবে হ্যাঁ তত নিচ থেকে পানি উঠবে, তত নিচ থেকে পানি উঠবে।
এটা এটা প্রাইস কত? এটা
এটা প্রাইস হলো ছয় হাজার পাঁচশো টাকা, হলো বারো ভোল্ট।
বারো ভোল্ট। এটা এটা কত প্যানেল লাগবে ভাই?
এটা প্যানেল লাগবে হলো তিনশো, তিনশো ওয়াটের প্যানেল লাগবে।
তিনশো ওয়াট হলেই চলবে।
হ্যাঁ এই যে এটার পাশাপাশি আছে এই যে আরেকটা আছে চব্বিশ ভোল্ট,
ও তিনশো ওয়াট হলেই চলবে। ওই আচ্ছা, এটা হলো, এটা হচ্ছে বারো ভোল্ট, এটা হচ্ছে চব্বিশ ভোল্ট।
আর এটা হলো চব্বিশ ভোল্ট। যে এটা চব্বিশ ভোল্ট না, এটার দাম আবার পাঁচশো টাকা বেশি, এটা সাত হাজার টাকা।
আচ্ছা, একই দাম নাকি? ও আচ্ছা আচ্ছা। ভাই এগুলোর সাথে ওয়ারেন্টি কত দিনের বলেন?
চব্বিশ ভোল্টের দাম হলো পাঁচশো বেশি। প্রত্যেকটার সাথে আঠারো মাসের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি পাবে, আঠারো মাস, দেড় বছরের, দেড় বছরের ওয়ারেন্টি পাবে।
আঠারো মাস বলতে দেড় বছর। আচ্ছা, দেড় বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন দর্শক। আচ্ছা ঠিক আছে, তো আরও কালেকশন কিন্তু আছে, আমরা এগুলো এক এক করে দেখিয়ে দিই।
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
তো দর্শক আর একটু বড় সাইজ দেখিয়ে দিচ্ছি। এই যে এটা, এটা ভাই কত ভোল্ট? এটা আটচল্লিশ ভোল্ট।
এটা হলো আটচল্লিশ ভোল্টের, আটচল্লিশ ভোল্ট।
কত ওয়াট লাগবে সোলার?
এটা পাঁচশো পঞ্চাশ ওয়াট সোলার, পাঁচশো পঞ্চাশ ওয়াট দিলেই চলবে।
পাঁচশো পঞ্চাশ ওয়াট হলেই চলবে। আর এটা বোরিং, বোরিং ডেলিভারি তিন ইঞ্চি বোরিং।
এটা তিন ইঞ্চি বোরিং, তিন ইঞ্চি বোরিং এর জন্য এটা ডেলিভারি হলো আপনার এক ইঞ্চি আছে, দেড় ইঞ্চি আছে।
আর ডেলিভারি?
এটা দেড় ইঞ্চি কনভার্ট দেওয়া আছে সাথে, এক ইঞ্চি তো পানি উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার কীরকম নিচ থেকে উঠে?
এটা হলো দেড়শো ফিট নিচে থেকে পানি উঠাইতে পারবে, দেড়শো ফিট নিচ থেকে, অনেক নিচ থেকে।
দেড়শো ফিট নিচ থেকে। ও অনেক নিচ থেকে। আচ্ছা কত প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা এটা।
ষোলো হাজার টাকা। আর এরপরে যেটা আছে
এটা এরপরে এরপরে আছে হলো আপনার বাহাত্তর ভোল্ট, বাহাত্তর ভোল্ট।
এটা হচ্ছে বাহাত্তর ভোল্ট।
এটা এটা হলো দুইশো ফিট নিচ থেকে পানি উঠাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা প্যানেল লাগবে হলো সাতশো পঞ্চাশ ওয়াট প্যানেল।
আচ্ছা আচ্ছা।
এটা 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 এটাও আপনার তিন ইঞ্চি বোরিং এর জন্য, ডেলিভারি এক ইঞ্চি দেড় ইঞ্চি।
আর ডেলিভারি এক ইঞ্চি দেড় ইঞ্চি। আচ্ছা ঠিক আছে। এই যে দর্শক, এই যে প্যানেলের
ছবিও দেওয়া আছে কত লাগবে আর কিভাবে কালেকশন করতে হবে প্যানেলের ছবি এখানে ভুল বোঝানোর জন্য দিয়ে দিয়েছে, সহজ করার জন্য।
ছবি দেওয়া আছে প্যানেলের। আচ্ছা ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, মানে শুধু প্যানেল হলেই চলবে।
হ্যাঁ আঠারো হাজার টাকা এটা, আঠারো হাজার টাকা।
এটা হবে আঠারো হাজার। এটা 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 ও এটা তো আমরা জেনেই নিলাম।
এটা হলো ষোলো হাজার টাকা। হ্যাঁ
আচ্ছা এরপরে যেগুলো আছে আমরা এক এক করে দেখি।
পরে আছে হলো আপনার এটা, এটা হলো আপনার বাহাত্তর ভোল্ট।
এটা বাহাত্তর ভোল্ট।
জি
আচ্ছা এটা আপনার কত ইঞ্চি বোরিং আর কত ইঞ্চি ডেলিভারি?
এটা এটা হলো তিন ইঞ্চি বোরিং, এটা ডেলিভারি হলো আপনার দেড় ইঞ্চি।
আর কত ইঞ্চি ডেলিভারি? দেড় ইঞ্চি ডেলিভারি। আচ্ছা কত প্রাইস কত বলেন?
এটার প্রাইস হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। কত ওয়াট লাগবে প্যানেল?
এটা হলো সাতশো পঞ্চাশ ওয়াট লাগবে।
ও সাতশো পঞ্চাশ।
হ্যাঁ এটা সাতশো পঞ্চাশ ওয়াট লাগবে।
আর এরপরে যেগুলো আছে
এটা এটা আপনার পানি উঠবে হলো একশো চল্লিশ ফিট নিচ থেকে।
নিচ থেকে। আচ্ছা
এটা ঘন্টায় পানি দিবে হলো ছয় হাজার লিটার, অনেক পানি এটা ছয় হাজার লিটার।
ও অনেক পানি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আগে যেগুলো দেখাইছি এগুলো হলো চার হাজার লিটার, এটা হলো ছয় হাজার লিটার।
আচ্ছা, ছয় হাজার লিটার।
তারপরে এই যে আরেকটা আছে হলো বিগ, অর্থাৎ হলো হ্যাঁ বোরিং জন্য, এটা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য, এটা পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি।
ও অনেক বড়। বোরিং কত এটা? পাঁচ ইঞ্চি বোরিং। আর
যারা কি কৃষি খামারাজির ভিতরে পানি দিতে পারতেছে না, অনেক পানি যাদের লাগে তারা নিতে পারবে এই পাম্পগুলো।
মানে অনেক পানি লাগে যেখানে। আচ্ছা এটা বোরিং পাঁচ ইঞ্চি ডেলিভারি কত এটা?
পাঁচ ইঞ্চি বোরিং ডেলিভারি, এটা ডেলিভারি আছে দেড় ইঞ্চি।
ও দেড় ইঞ্চি ডেলিভারি।
জি,
এটা মনে হয় এটা কত ঘন্টায় কিরকম পানি?
এটা ঘন্টায় দিবে নয় হাজার লিটার পানি, নয় হাজার লিটার এক ঘন্টায় পানি।
ঘন্টায় নয় হাজার লিটার। আচ্ছা, এটা আপনার কিরকম কত ওয়াট প্যানেল লাগবে?
এটার প্যানেল লাগবে সাতশো পঞ্চাশ ওয়াট। এটাও এটা এটার প্রাইস হলো আপনার ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা এটার প্যানেল।
সাতশো পঞ্চাশ। কত প্রাইস কত এটা? ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে যেটা আছে এরপরে?
এর পরে আছে হলো আপনার দুই ইঞ্চি ডেলিভারি, পাঁচ ইঞ্চি বোরিং,
ও পাঁচ ইঞ্চি বোরিং, দুই ইঞ্চি ডেলিভারি।
দুই ইঞ্চি ডেলিভারি, অনেক বড়।
ও অনেক বড়।
এই যে এটা দেখেন, এটা পাখাগুলো অনেক অনেক হেভি, এগুলো অনেক হেভি,
দর্শক যারা বেশি পানি চান, এই যে দেখেন কত। আচ্ছা, যারা আসলে বেশি পানি চান তারা এটা নিতে পারেন।
তাদের জন্য এটা। এটা ঘন্টায় চোদ্দ হাজার লিটার পানি, চোদ্দ হাজার লিটার পানি।
ঘন্টায় চোদ্দ হাজার লিটার। আচ্ছা, কিরকম নিচ থেকে উঠাতে পারবে?
এটা নিচ থেকে উঠাতে পারবে একশো বিশ ফিট নিচ থেকে।
আচ্ছা, এটাও কি সাতশো পঞ্চাশ ওয়াট?
এটা সাতশো পঞ্চাশ ওয়াট।
আচ্ছা, কত ভোল্ট এটা?
এটা হলো আপনার বাহাত্তর ভোল্ট।
বাহাত্তর ভোল্ট। কত প্রাইস কত এটা ভাই?
এটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা হবে পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, তো দর্শক আমি তো এগুলোর প্রাইস আপনাদেরকে বলে দিলাম, আরও কিছু কালেকশন আছে এগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, আর চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আর এই যে এখানে একটা কালেকশন আছে ভাই, এই যে এটা কি ধরনের মেশিন একটু নামিয়ে দেখাবেন আমাদেরকে।
এটা হলো ঝুড়ি স্প্রে মেশিন।
ও ঝুড়ি স্প্রে মেশিন।
যারা নাকি আপনার এই আম বাগান করছে, ছাদ বাগান করছে বা ছোটখাটো বাগান করছে, তারা এই মেশিনটা নেবে বা কৃষিকাজের জন্য।
হুম, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, এই যে এখানে কি ব্যাটারি দেওয়া এখানে?
এক এখানে ভিতরে ব্যাটারি দেওয়া আছে বারো ভোল্ট বারো এম্পিয়ারের। এবং এই মেশিনটা হলো আপনার ইন্ডিয়ান, ইন্ডিয়ান একবার চার্জ দিলে আপনার ছয় থেকে আট ঘন্টা চলবে অনায়াসে,
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা। দর্শক এটা কিন্তু আপনার ব্যাটারি চালিত, যেখানে বিদ্যুৎ নেই বাগানে নিয়ে আপনারা স্প্রে করতে পারবেন।
ব্যাটারি চালিত। বাগানে নেই, ওখানে নিয়ে কাজ করবে। ইয়ে চাইলে হুন্ডার মুন্ডার অনেক দিতে পারবে স্প্রে।
ও স্প্রে এগুলো কত ভাই প্রাইস কত?
এগুলো প্রাইস হলো সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। মেডিসিন স্প্রে করতে পারবেন, কার কার ওয়াশও করতে পারবেন।
সব স্প্রে করতে পারবে, সব করতে পারবে। এটা
আচ্ছা, তো এটা কি ভাই, এটা কি সোলার?
এইটাও সোলার পাম্প, এটা হলো ইরিগেশন সোলার পাম্প।
ও ও আচ্ছা,
অনেকে আছে যারা মাছের খামার করে, মাছের হ্যাঁ বিদ্যুৎ তাই ওইখানে খামার প্রজেক্টের উপরে আপনার যদি এটা সোলার প্যানেলটা লাগাই দেয়, এটা তো অক্সিজেন স্প্রের কাজটা করবে এবং সেচ কাজটা করতে পারবে।
হুম, বিদ্যুৎ নাই। হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা।
এগুলো সব কাজের জন্য এগুলোই হবে,
তো দর্শক সোলার পাম্প আর কি, যেগুলো আসলে আমরা পেট্রোল পাম্প হিসাবে চিনতাম, ওটা কিন্তু আপনারা সোলার দিয়েও চালাতে পারবেন। এই দেখেন, এটা কত ইঞ্চি ডেলিভারি?
সোলার দেওয়া চলবে। এটা হলো দুই ইঞ্চি ডেলিভারি, এটার তিন ইঞ্চি ডেলিভারি আছে, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, তিন ইঞ্চি তিন বাই তিন ইঞ্চি হবে।
দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি। আচ্ছা, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চিও আছে। এটা কত ওয়াট প্যানেল লাগবে? এটা
এটা এটা আপনার লাগবে হলো বাহাত্তর ভোল্ট, ওয়াট লাগবে হলো এক হাজার ওয়াট, এক হাজার সোলার লাগবে, সোলার লাগবে।
বাহাত্তর এক হাজার ওয়াট সোলার প্যানেল হলেই চলবে। তো দর্শক যারা সোলার পাম্পগুলো নিতে চান এই এই ধরনের, তারাও নিতে পারবেন। তিন ইঞ্চিটাও কিন্তু আপনারা পাবেন। ভাই দুই ইঞ্চি প্রাইস কত বলে দিবেন?
এটা দুই ইঞ্চি প্রাইস হলো আপনার সাতাশ হাজার টাকা, আর তিন ইঞ্চির প্রাইস হলো বত্রিশ হাজার টাকা।
দুই ইঞ্চি সাতাইশ হাজার। ও আর এটার সাথে ওয়ারেন্টি?
এগুলো ওয়ারেন্টি আছে, এটা দুই বছরের ওয়ারেন্টি আছে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম হবে।
আচ্ছা, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আর এটার সাথে আপনার কন্ট্রোলার দেওয়া আছে, যেমন আপনার কতটুকু ভোল্ট পাচ্ছে বা কি পাচ্ছে, এখানে মিটার, ডিজিটাল মিটার দেওয়া আছে, কন্ট্রোলারের ভিতরে দেখতে পারবেন যে এটা ডিজিটাল মিটার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ও ডিজিটাল মিটারও দেওয়া আছে।
আপনার ঘন্টায় দিবে আপনার বিশ হাজার লিটার পানি, আর বিশ হাজার লিটার।
ঘন্টায় বিশ হাজার লিটার বলেন।
আর যেটা নাকি আপনি তিন ইঞ্চি, এটা ঘন্টায় দিবে হলো আপনার পঁয়ত্রিশ হাজার লিটার পানি।
ও অনেক পানি দিবে।
ভাই আরেকটা জিনিস নিয়ে আসছিল, এই যে শখের বাইকগুলাই, বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে বাইকগুলো কেদা কাদা কাদা নষ্ট হয়ে যায়, সেজন্য একটা আনছি DC car wash, ব্যাটারি চালিত এক একবার চার্জ দিলে শখের বাইকটা সাত আটবার ধুইতে পারবে, ওয়াশ করতে পারবে।
D C battery চালিত কার? ও দর্শক, ব্যাটারি চালিত কার ওয়াশ, আমি যদি দেখা। আচ্ছা
যে জায়গায় আপনার দেড়শো দুইশো টাকা খরচ হবে, সেই জায়গায় আপনি নিজে সব মাত্র দশ মিনিটে পুরো একটা বাইক আপনি ওয়াশ করতে পারবেন, মাত্র দশ মিনিটে।
হ্যাঁ, আচ্ছা, আমরা আমরা একটু
হ্যাঁ, এটা একটা সেটিংটা আপনারা দেখাই দিই। সেটিংটা এটা হলো এবার এই যে সিস্টেমটা দেখেন, এই যে ঠিক আছে, সিস্টেমটা হলো এটার সাথে গান আছে, শ্যাম্পু গান আছে, ফিল্টার আছে, পাইপ আছে, চার্জার আছে, সব কিছু দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে সব কিছু দেওয়া আছে। এটা সেটিংটা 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 হলো ভিডিও কি ওপেন আছে?
হুম হুম, বলেন, দেখেন সমস্যা।
এই যে এটা একদম একদম ওকে।
আচ্ছা, ও আচ্ছা
এই যে সুইচ চাপ দিলে, এখানে চাপ দিলে খুব স্পিড দশ বারো।
আচ্ছা দর্শক, ব্যাটারি চালিত কার ওয়াশ, এই দেখেন, এই যে সব কিছু ওকে, নজল সহ। আপনারা কিন্তু যে কোনো জায়গায় বাইক, প্রাইভেট কার এগুলো ওয়াশ করতে পারবেন ব্যাটারি চালিত। আচ্ছা ভাই, এটার সাথে আর কি আছে? ব্যাটারি আছে, চার্জার আছে, আর আছে পাইপ আছে।
এটার সাথে হ্যাঁ ব্যাটারি চার্জার আছে, তা পাইপ আছে, তারপরে এই যে আপনার শ্যাম্পু গান যেটা বলে, আপনার সব কিছু দেওয়া আছে, ফিল্টার আছে, সব দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সব কিছু দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকা,
এটা হবে মাত্র বিয়াল্লিশশো টাকা। আচ্ছা, ব্যাটারি চালিত কার ওয়াশ পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
ওয়ারেন্টি
ওয়ারেন্টি আছে, এটা আপনার মোটরের ওয়ারেন্টি আছে এক বছরের, এক বছরের আমার সার্ভিস ওয়ারেন্টি আছে মোটরের,
এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। তো দর্শক, এখন যেহেতু বর্ষাকাল, মশার উৎপাত অনেক, আপনারা কিন্তু ফগার মেশিনগুলো নিতে পারেন এখান থেকে। এগুলো ছোট ফগার, বড় ফগারও আছে।
সব ধরনের ফোকারই আছে।
আচ্ছা ভাই, এটা কোনটার প্রাইস কিরকম বলে দেবেন?
ভাই। এই ফোকার এই ফোকারটার প্রাইস মাত্র হলো দশ হাজার টাকা, দশ হাজার টাকা এটা।
দশ হাজার টাকা হলে নিতে পারবে। আচ্ছা, একটা গ্যাসের বোতল আর মেডিসিন হলেই চলবে।
হ্যাঁ, প্রায় একটা গ্যাসের বোতল আর হলো দুই লিটার মেডিসিন দিয়ে আপনি তিন লক্ষ স্কোয়ার ফিট কাজ করতে পারবে, তিন লক্ষ Square feet.
ও, তিন লক্ষ স্কোয়ার ফুট, তো তো অনেক।
হ্যাঁ, এটা পরেরটা, এই পরেরটা হলো আপনার মাত্র হলো এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
আচ্ছা, এরপরে এরপরে যেটা আছে এটা হবে এগারো হাজার টাকা। আচ্ছা,
এই পাশে এই পাশে আছে একটা সতেরো হাজার টাকা, হ্যাঁ সতেরো হাজার টাকা আছে।
এই যে এখানে একটা আছে। আচ্ছা আচ্ছা, তো ফ
তারপরে যদি আপনার বড় ফোকারগুলো নিতে চান, এই যে বড় ফোকার আছে, এই যে এটা হলো বড় ফোকারের কার্টুন, আর এই মেশিনটা হলো যেটা
আচ্ছা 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 দর্শক, এই দেখেন বড় ফগার, যারা বড় ফগার মেশিন নিতে চান ইন্ডাস্ট্রিয়াল, এই যে এই ধরনের এই ধরনের এই ধরনের ফগার, এই ধরনের ফগার, এগুলা কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
হুম ইন্ডাস্ট্রিয়াল ভাবে বা কারো হুম
আচ্ছা, আমরা একটু খুলে দেখিয়ে দিচ্ছি দর্শক আপনাদেরকে, যে এরকম হবে আর কি মিনি ফগার, যেখানে গ্যাসের বোতল থাকবে আর এখানে মেডিসিন থাকবে, আর এভাবে চাপ দিলেই আর কি চলবে।
মিনি ফোকার হুম চলবে।
আচ্ছা, এগুলোর সাথে ওয়ারেন্টি কীরকম?
এগুলো ওয়ারেন্টি আছে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে প্রত্যেকটার সাথে।
প্রত্যেকটার সাথে দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
বড় ফোকারে আছে আপনার তিন বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, যে যেগুলো ইন্ডাস্ট্রিয়াল ফগার যেটা।
ইন্ডাস্ট্রিয়াল ফোকার যেগুলো বলে, বা সিটি কর্পোরেশনে বা পৌরসভায় যেটা ইউজ করে, বা একটা মহল্লা পাড়াতে যারা ইউজ করে ওগুলাই, ওগুলো আপনি।
আচ্ছা, তো হুম হুম আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু সাবমার্সিবলের যে সোলার পাম্পগুলা, সোলার পাম্পের পাশাপাশি ফগার মেশিনগুলোও নিতে পারবেন, আর এছাড়া অন্যান্য মেশিনগুলোও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তো যে কোনো ধরনের মেশিনের সম্পর্কে জানতে অথবা এগুলার সম্পর্কে আরও জানতে আপনারা ভিডিও থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। এছাড়া আপনারা অনলাইনে অর্ডার দিয়েও বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর ঠিকানাটা যদি আমার একটু আবার একটু বলে দিই আমি, এটা হচ্ছে আপনার নবাবপুর হাফিজ মার্কেটে গুলিস্তানের পাশেই, হানিফ ফ্লাইওভারের নিচে চলে আসবেন। কিছুক্ষণ আসলেই আপনারা নবাবপুর টাওয়ারের আগেই হাফিজ মার্কেট, এর ভিতরে হচ্ছে তোফাজ্জল এন্টারপ্রাইজ অবস্থিত। আর ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।